মারণাস্ত্র বলতে বড় ধরনের হাতিয়ারগুলি থাকবে না, বাট আপনারা জানেন এপি ব্যাটালিয়নের রোল এবং অন্যান্য নর্মাল পুলিশের রোল কিন্তু এক না।
মানুষ যখন বোঝা শিখল যে হাতির মতো বড় প্রাণীকেও পোষ মানালে তাকে যা ইচ্ছা তা কাজে ব্যবহার করা যায়, তখন মানুষ হাতিকে পোষ মানানো শুরু করলো এবং এখন মানুষ এত বড় একটা জানোয়ারকে যখন যেভাবে ইচ্ছা ব্যবহার করছে, কখনো তার শুঁড় দিয়ে তার পিঠে চড়ছে, কখনো তার পায়ের উপর ভর দিয়ে তার পিঠে উঠছে। আমাদের দেশের প্রেক্ষাপটে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন সাধারণ পুলিশের কাছে কোনো ভারী অস্ত্র থাকবে না। এদেশের প্রেক্ষাপটে যখন ভারী অস্ত্র থাকার পরেও সাধারণ মানুষের কাছে পুলিশের কোনো মূল্যায়ন আপাতত দৃষ্টিতে নেই, তখন যখন তাদের কাছে কোনো অস্ত্র থাকবে না, তখন সাধারণ মানুষ এইসব পুলিশদেরকে ডাক দিয়ে কান চুলকে নেবে, অথবা সুড়সুড়ি দেবে, অথবা কাঁধে ওঠার চেষ্টা করবে। আপনি যদি এখন বলেন যে বহির্বিশ্বে পুলিশের ক্যাটাগরি অনুযায়ী অস্ত্রের ব্যবহার রয়েছে, আমি তাতে কোনো দ্বিমত পোষণ করছি না। তবে আমাদের দেশের প্রেক্ষাপটে এখন পর্যন্ত তাদের কাছে যে অস্ত্র ছিল সেটা যদি আপনি সরিয়ে নেন, তাহলে এই মুহূর্তে আমার দেশের যে পুলিশ ব্যবস্থাপনা আছে তারা আরও অসহায় হয়ে পড়বে। মানুষ তাদেরকে এমনিতেই এখন পর্যন্ত ভয় করে না। ৫ই আগস্টের পরে এদেশে পুলিশের অবস্থা খুবই খারাপ। সেখানে যদি আপনাদের তাদের থেকে অস্ত্র সরে নেন, আপনি বলেছেন যে যারা বিশেষ ফোর্সে থাকবে তাদের কাছে ভারী অস্ত্র থাকবে, সাধারণ তারা তাদের কাছে আলাদা ধরনের অস্ত্র থাকবে। অস্ত্র থাকার পরেও তো হাজার হাজার পুলিশ মারা গেল। তাহলে তাদের কাছে যদি অস্ত্র না থাকে, এদেশের মানুষকে আপনি নমনীয়ভাবে কতটুকু শান্তি এবং শাস্তির জায়গাটা নির্ধারণ করতে পারবেন তা আমার মনে হয় যে এখনও আপনার মতো মানুষের জানা খুব কঠিন আছে। এদেশের মানুষ পৃথিবীর সবচাইতে বিকল্প জীবন ব্যবস্থা এবং বিকল্প যত পদ্ধতি আছে, মানে খারাপ শব্দ যদি ব্যবহার করা যায়, যে পৃথিবীর সবচাইতে বহু মাত্রিক বহু জাতিক মানুষের বসবাস এখানে, সভ্য জাতি যারা ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, আমেরিকা, তাদের দেশের পুলিশের অবস্থান আর আমার দেশের পুলিশের অবস্থান আপনি মোটেই একই পাল্লায় ওজন করতে যাবেন না। এবং তাদের ক্যাটাগরি অনুযায়ী তাদের অস্ত্র দিয়ে তাদেরকে আরও মানুষের কাছে তুচ্ছ তাচ্ছিল্যের বস্তু হিসেবে করে দেখাবেন না। পুলিশ শাসন ব্যবস্থা নিয়ন্ত্রক, এই পর্যন্ত আমরা বুঝি বা আমরা মানি, কিন্তু পুলিশকে যখন আপনি এই দেশের মানুষকে আপনি ভয় দেখাবেন কিভাবে এবং ভয় দেখাবেন না কেন, সাধারণ মানুষের যে কোনো কথা বললে যে তারা কথা শোনে না, সেটা বিগত করোনাকালীন সময়ে এদেশের মানুষ টের পেয়েছে। এদেশের মানুষকে নিয়ন্ত্রণ করতে ব্যবহার করতে হয়েছে সেনাবাহিনীকে। আদৌ এটা কি পুলিশকে আটকে রাখার পলিসি বা সেনাবাহিনীকে যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে তারা কি সব সময় এইভাবে দেশের অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ ব্যবস্থায় নিয়োজিত থাকবে, এমনটা যদি পরিকল্পনা করেন তাহলে কোনো সমস্যা নেই। তবে যদি পুলিশের হাত থেকে ভারী অস্ত্র বা সাধারণ যে অস্ত্রের ক্যাটাগরি এটা তুলে নেওয়া হয়, তাহলে আমার মনে হচ্ছে যে এদেশে আরও সমস্যা সৃষ্টি হতে পারে। মানুষ পুলিশকে তখন ব্যবহার করবে রাফ ইউজ হিসেবে। মানুষ যেভাবে টিস্যু ব্যবহার করে পুলিশকে সেভাবে ব্যবহার করার চেষ্টা করা হবে। পুলিশ এমনিতেই সাধারণ একজন নিরাপত্তা কর্মী, তার যদি এতটুকু মূল্য না থাকে তাহলে আগামীর দিনগুলোতে মনে হয় না যে পুলিশের চাকরি বা পুলিশ হওয়ার জন্য কারো মন মানসিকতা তৈরি হবে বা দেশের জন্য কাজ করার কারো ইচ্ছা হবে। অবশ্যই সেই ক্ষেত্রে সেই জায়গায় এই স্বরাষ্ট্র উপদেষ্টা বা যারা এই ধরনের ব্যাপারগুলো নিয়ন্ত্রণ করে থাকে তাদের দৃষ্টি এবং লক্ষ্য এবং আরও সুচিন্তিত ব্যাপারগুলো আসা চাই এবং পুলিশকে এত হেয় প্রতিপন্ন করার চিন্তা থেকে বের আসা আমি মনে করব সেটাই সবচাইতে ভালো হবে। দেখা যাক আগামী দিনগুলোতে এর কি ফয়সালা হয়। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন।